বৌমা, তোমার রান্না বান্না কি হয়েছে? বেলা কত দূর গড়িয়েছে, একবার চোখ মেলে দেখেছো? আমাদের কি আজকে না খেয়ে রাখবে নাকি? মা, আমার রান্না প্রায় হয়ে গেছে। ছোট আমায় বলল শাক ভাজা খাবে, তাই একটু দেরি হয়ে গেল, না হলে আমার রান্না আরো আগেই হয়ে যেত। আপনি গিয়ে ঘরে বসুন, আমি আপনাদেরকে আরেকটু পরেই খেতে দিচ্ছি। তা বড় বৌমা, সব সময় আমার ছোট বৌমাকে এভাবে কথা বলো কেন? আমি তো দেখছি ওকে তুমি দেখতেই পারো না। একটু শুধু শাকেই তো খেতে চেয়েছে, মাছ মাংস তো আর খেতে চায়নি। আর শাক ভাজা করতে কতই বা টাইম লাগে, তাই তোমার এত কথা। মা, আপনি আমাকে এসব কি বলছেন? আমি ছোটকে হিংসে কেন করব? ও তো আমার ছোট বোনের মতো। আমি তো শুধু আপনাকে এটাই বললাম যে শাক ভাজার জন্য একটু দেরি হয়ে গেছে, তাছাড়া আর কিছুই না। আমি কি কিছু বুঝি না তুমি ভাবছো? আমার ছোট বৌমা আমার ছোট বৌমা কত বড়লোক বাড়ি থেকে এসেছে, ওদের কোনোই অভাব নেই। বিয়ের সময় আমার ছোট বৌমা এই বাড়িতে কত সোনা গয়না এনেছে, আর তুমি তো এসেছো গরিব ভিখারির বাড়ি থেকে, তার উপর আবার বিয়েতে কিছুই দেয়নি। কিছু দেওয়ার সামর্থ্য নেই তোমাদের, সেই জন্যই তো আমার ছোট বৌমাকে দেখে তুমি এত হিংসা করো। মা, এসব আপনি কি কথা বলছেন? আপনি তো ভালো করেই জানেন যে আমার বাবা নেই, আর আমার মায়ের অত সামর্থ্যও নেই। বাবার একটা ছোট্ট জমি ছিল, সেই জমি চাষবাস করেই আমাদের পেট চলতো। আর সোনা গয়না, সোনা গয়না দেওয়ার মতো তো অত আমাদের সামর্থ্য ছিল না, সেই জন্যই মা আমাকে কোনো গয়না দিতে পারেনি।
আর আমি তো ছোটকে কখনোই হিংসে করিনি, এটা আপনার ভুল ধারণা মা। কোনটা ভুল ধারণা আর কোনটা ঠিক ধারণা আমাকে সেটা তুমি শেখাতে এসো না। আমার বয়সটা এমনি এমনি হয়নি, আর মাথার চুলও আমার এমনি এমনি পাকেনি। কার মনে কি আছে সেটা আমার ভালোই জানা আছে, বুঝলে? আর হ্যাঁ, আজকে তো মাংস রান্না করেছো, আবার যেন বড় বড় মাংসের পিসগুলো সরিয়ে রেখো না তোমার স্বামীর জন্য। তুমি তো জানো আমার ছোট খোকা মাংস খেতে কতই না ভালোবাসে, তাই তুমি আগে আমার ছোট খোকাকে খাবার খেতে দেবে। আমার ছোট খোকা সারাদিন অফিসে কত কাজকর্ম করে, বুঝলে? তাছাড়া তোমার উপরে আমার ভরসা নেই, ছোট লোক বাড়ির মেয়ে তো তুমি। মা, আমি গরিব হতে পারি, তাই বলে চুরি করা আমাকে শেখায়নি আমার মা। আর মাংস, আপনি ভালো করে বলুন তো মা, যখনই আমাদের বাড়িতে মাংস রান্না হয়েছে আমরা কি কখনোই আগে খেতে বসেছি? আগে আপনাদেরকে খেতে দিয়ে যতটুকু খাবার বাঁচত তা দিয়েই আমরা খেয়ে নিই। হ্যাঁ, তা তাই তো খাবে। বড় খোকা সংসারে কতই বা টাকা দেয়, আর আমার সোনা ছোট খোকা ওই তো সব সংসারটা চালাচ্ছে। যখন যার যা প্রয়োজন সব তো ওই দেখে। মা, আপনার বড় ছেলের যদি সামর্থ্য থাকতো তাহলে আপনাকে অবশ্যই দিত। ওর যতটুকু সামর্থ্য ও ততটুকুই তো দেবে বলুন। উনি কাজ করে জমিতে, আর তাতে উপার্জন করে কতটুকুই বা টাকা হয় বলুন। ঠিক আছে ঠিক আছে, আর আমার মুখে মুখে অত তর্ক করতে হবে না। তোমার রান্না হয়ে গেলে খেতে দিও। ওইদিকে ছোট বৌমার খুব খিদেও লেগেছে আবার। আমি এখন ঘরে যাচ্ছি। ছোট বৌমা, তুমি এখানে বসে আছো? চলো চলো, এবার খেতে চলো, খেয়ে নেবে। তোমার জন্য শাক ভাজা করেছে বড় বৌমা। আচ্ছা মা, চলুন। বলছি মা, আমার বাসি কাপড় কোটা কেচে দিতে বলুন না দিদিকে। আমার সকাল থেকেই শরীরটা ভীষণ খারাপ লাগছে।
এ কি ছোট বৌমা, তোমার শরীর খারাপ করেছে, আমাকে আগে বলবা না? আমার কাছে তো ওষুধও ছিল, দিতাম, শরীর ভালো হয়ে যেত। আর হ্যাঁ, আমারও কটা বাসি শাড়ি রয়েছে, কাচতে হবে। তাহলে বরং বড় বৌমাকে একেবারেই কাপড়গুলো কাচতে দিই। আচ্ছা মা, এবার অনেক কথা হলো, এবার চলো খেতে। খেয়ে দে তোমার মাথা টিপে দেব আমি, তখন দেখবে তোমার শরীর এমনি সুস্থ হয়ে গেছে। আচ্ছা মা, ঠিক আছে, আপনি ঘরে যান, আমি এখনই আসছি। বা দিদি, আজকে তো তরকারিটা বেশ ভালোই রান্না করেছো, শুধু একটু ঝাল বেশি হয়েছে, আর একটু লঙ্কা কম দিতে পারতে। আচ্ছা ছোট, পরের বার একটু কম লঙ্কা দেব। এবার বাকি খাবারটা তুই তাড়াতাড়ি খেয়ে নে তো চুপচাপ করে। বৌমা শোনো, ঘরে আমার কটা বাসি শাড়ি পড়ে আছে, আর ছোট বৌমারও কটা শাড়ি আছে। তুমি খাবার খাওয়ার পরে তাড়াতাড়ি করে পুকুর পাড়ে গিয়ে কাপড়গুলো ধুয়ে এনো, বুঝেছ তো? মা একটু শুনুন না, আজকে সকাল থেকেই আমার শরীরটা ভালো লাগছে না, আমার মনে হচ্ছে জ্বর এসেছে। এই অবস্থায় যদি পুকুর পাড়ে গিয়ে জামা কাপড় ধুই তাহলে জ্বরটা আরও বাড়তে পারে। আমি বরং কালকে ধুয়ে দেব, আর যদি বেশি অসুবিধা হয় তাহলে ছোট ধুয়ে দেবে। দিদি, তুমি সব সময় সব কাজেতেই আমাকে দেখতে পাও, আমি বুঝি না। তুমি জানো আজকে সকাল থেকেই আমারও শরীরটা ভীষণ খারাপ, এই অবস্থায় আমি জামা কাপড় ধোবো নাকি? যত সব তোমার ঢং। বৌমা, তুমি আমাদের কাজ করে দেবে না তা মুখেই বলে দিতে পারতে, অত ন্যাকামো করে বলার কি আছে? আমি বুঝি না বাবু, তুমি তো চাও আমি এই কোমর ব্যথা নিয়ে পুকুরে গিয়ে কাপড় কেচে আসি, তুমি তো চাও আমাকে মারতে। তোমার যত সব বুদ্ধি। তোমায় একটা কাজ করতে বললাম, সেটাও তুমি পারবে না বললে। না না মা, এসব আপনি আমাকে কি বলছেন? আপনি তো আমার মায়ের মতো, আমি আপনার খারাপ কেন চাইবো বলুন? আচ্ছা মা ঠিক আছে, আমি এখনই গিয়ে আগে আপনার আর ছোটর কাপড়গুলো ধুয়ে আনছি।
মালতী, আজকে তুমি যেটা করলে একদমও ঠিক কাজ করনি। এটা তোমার করা উচিত হয়নি মালতী। সব সময় শুধু ছোট বৌমা ছোট বৌমা কেন করো? বড় বৌমা এত করে তোমার জন্য, সেটা তোমার চোখে পড়ে না? সারাদিন তুমি তাকে ঝিয়ের মতো খাটাও, সব সময় সে বাড়ির কাজ করতে থাকে। সারাদিন তুমি তাকে যা করতে বলো সে সেটাই করে, কোনো কাজে কোনো দিনে মানা করে না, সে মুখ বুজে সবটা সহ্য করে। তুমি কেন দুই বউকে আলাদা চোখে দেখো বলো তো?
আর তুমিও তো সব সময় বড় বৌমা বড় বৌমা কেনই বা করো? আমি কিছু কোনোদিন বলেছি তোমায়? হ্যাঁ? আর ছোট বৌমা আমার ঘরের লক্ষ্মী, দেখেছো বিয়ের সময় কত সোনা গহনা নিয়ে এসেছে আমাদের বাড়িতে। তোমাকে কত সুন্দর জামা কাপড় আর আমাকে এক জোড়া সোনার কানের দিয়েছিল। আর বড় বৌমার বাপের বাড়ি থেকে কি এনেছে? হ্যাঁ, আমাকে কিছু দিয়েছে নাকি তোমাকে কিছু দিয়েছে? বড় খোকা যে ওই ভিখিরির মেয়েকে কি দেখে পছন্দ করেছিল? না আছে রূপ না আছে টাকা, কে জানে। আমার তো প্রথম দিন থেকেই আপত্তি ছিল। সব আমার কপাল, বুঝলে, সব আমার কপাল।
মালতী, আমার বড় বৌমা কিছুই নাই আনতে পারে, কিন্তু তার মন ছোট বৌমার মতো অত কুৎসিত না। আর এটা তুমি এখন বুঝবে না, যখন কোনো বিপদ আসবে এই পরিবারের, তখন দেখবে তোমার ছোট বৌমা কোথায় থাকে আর কি বা করতে পারে। এখন তো মাথায় তুলে নাচাচ্ছ, নাচাও, আরো বেশি বেশি করে নাচাও।
তুমি একদম আর আমাকে ছোট বৌমার নামে ফালতু কথা বলবে না, বুঝলে? আমি কিন্তু আমার ছোট বৌমার নামে একদম ফালতু কথা সহ্য করব না, এই আমি তোমায় বলে দিলাম। কুসুম, তোমার শরীর টরীর খারাপ নাকি? মুখটা এমন শুকনা শুকনা লাগছে, অসুবিধা নাকি তোমার? আরে না না দিদি, কাল রাত থেকেই একটু শরীরটা জ্বর জ্বর লাগছিল, মনে হচ্ছিল জ্বর এসেছে।
তাই একটু শরীরটা খারাপ লাগছে, আর কিছুই না। তা এই অবস্থায় পুকুর পাড়ে কেন আসলে? জল ধরলে তো আবার বেশি করে জ্বর আসবে। তুমি না এসে তোমার ছোট যাকে পাঠিয়ে দিতে। সারাদিন ঘরে জমিদারের বউয়ের মতো বসে থাকে, বাড়ির তো মনে হয় কোনো কাজই করে না। আর যা মুখ বানিয়েছে, তুমি জানো, কদিন আগেই আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম তোমার শাশুড়ি মার কাছে একশো টাকা ধার চাইতে। সেখানে তোমার যা ছিল, তোমার যা আমাকে কি বলল জানো? আমাকে গরিব ভিখারি বলে তাড়িয়ে দিল। আচ্ছা তুমি বলো তো, ওর বাপ বড়লোক বলে সবার মাথা কিনে নিয়েছে নাকি? না না গো দিদি, ও এখন খুব ছোট তো, তাই কি বলে কি বলে ফেলেছে তোমায়। তুমি দেখবে ধীরে ধীরে সব শিখে যাবে। আর ওই আজকে জামা কাপড়গুলো কাচতে আসতো, ওরও শরীরটা ভীষণ খারাপ, তাই আমি জোর করে নিয়ে আসলাম জামার কাপড়গুলো ধুতে। আর তোমায় শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। তোমাদের বাড়িতে কে কেমন এই পাড়াতে আর জানতে বাকি নেই। তুমি যাই বলো, তোমার শাশুড়িও একটা হয়েছে, সারাদিন শুধু ছোট বৌমা আর ছোট বৌমা বলে পাগল। শুধু একটু বড়লোক বলে তোমার মতো একটা সুন্দর মনের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে। পরে দেখবে সময় আসলে একদিন ঠিকই বুঝবে কে রত্ন আর কে রূপা। দিদি, মা আমাদের দুজনকেই সমানভাবে ভালোবাসে, শুধু মাঝে মাঝে আমাকে একটু রাগ করে, তাছাড়া আর কিছুই না। সময় একটু ছোট তো, তাই মা ওকে বুঝিয়ে বুঝিয়ে নেয়, আর মা আমাকেও খুব আদর করে। থাক কুসুম, আর আমাকে মিথ্যা কথা বলিও না। তা তোমার শাশুড়ি তোমায় কত আদর যত্ন করছে তা তোমার এই শরীর দেখলেই বোঝা যায়। আমি এখন উঠি, আমার বাড়িতে আবার অনেক কাজও আছে, তুমি সাবধানে কাজ করিও।
কুসুম, তুমি আবার এই ভর দুপুরে শুয়ে আছো কেন? তোমার শরীর খারাপ নাকি?
আমার মনে হচ্ছে আমার জ্বর এসেছে। সকাল থেকেই গাটা কেমন জানি গরম গরম লাগছিল, একটু আগেই জ্বরে গা পুড়ে যাচ্ছিল, তাই আর না পেয়ে শুয়ে আছি গো।
তা তুমি মাকে বলতে পারতে, মা তোমায় জলপট্টি দিত। আমি তো বাড়িতে ছিলাম না।
মাকে আমি বলেছিলাম, উনি বলল কিচ্ছু হবে না, একটু পরে সব ঠিক হয়ে যাবে। তাই তো আমি এখানে এসে শুয়ে আছি।
তা তোমার জ্বর হঠাৎ এত বাড়লো কেন শুনি? নিশ্চয় তুমি জলে অনেক কাজ করেছো, তাই না বলো?
না মানে মানে আসলে ছোট আর মা বলল ওদের বাসি জামা কাপড়গুলো কেচে দিতে। ছোটর অনেক শরীর খারাপ, আর মায়েরও তো কোমরের ব্যথা, তাই আমি সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি।
মাকে তুমি না বলতে পারো না? মুখ নেই তোমার?
তখন আমার শরীরটা অতটাও খারাপ লাগছিল না, তাই। এবার হয়েছে, তুমি আর বকো না তো আমায়। আচ্ছা সরো, আমি উঠি, আমাকে আবার রাতের জন্য রান্না করতে হবে।
তোমার তো দেখছি তেজ কম না, এই অবস্থায় তুমি আবার রান্না করবে? আমি মাকে বলে দিচ্ছি, মা আজকে সব রান্না করে দেবে।
মা মনে হয় এখন ঘুমিয়েছে, আর ছোটরও তো শরীরটা খারাপ। তুমি না হয় ঘরে যাও, আমি রান্না করে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না আমার।
তুমি এখানে চুপচাপ করে শুয়ে থাকো, আমি রান্না করছি আজকে। আর হ্যাঁ শোনো, তুমি ভেবো না যে আমি রান্না করতে পারি না। আমি রান্নার টপার ছিলাম, বুঝলে? তাই চুপচাপ করে শুয়ে থাকো, আর কোনো কথা বলিও না। আমি রান্না শেষ করে তোমার জন্য ওষুধ নিয়ে আসছি।
তুমি রান্না করতে পারো? থাক বাবা, পোড়া খাবার খাওয়ার ইচ্ছা নেই আমার। তুমি সরো, আমি রান্না করছি, বেশি সময় লাগবে না আমার। তুমি গিয়ে ঘরে বসো।
কুসুম, তুমি এখানে চুপচাপ করে শুয়ে থাকো বলছি, আর কোনো কথা বলবে না, বুঝলে?
শোনো না, তোমার সাথে না আমার কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ বলো, কি হয়েছে? নিশ্চয়ই আবার তোমার ছোট বৌমার কথা বলবে, তাই না?
আরে না, বলছি কি, শোনো না, তোমার মাঠে পনেরো কাঠা জমি আছে না, ওটা তুমি বিক্রি করে দাও। জমি বিক্রি করে যে টাকা হবে ও তুমি ছোট খোকাকে দিয়ে দেও। ও তোমায় বলতে পারছে না, আসলে আসলে ওর ব্যবসার জন্য কিছু টাকা লাগবে। ওর ব্যবসা অনেক বড় হচ্ছে, আবার উন্নতিও হচ্ছে, এর জন্যই টাকাটা খুব জরুরি।
ও তোমাকে এ ব্যাপারে কিছুই বলতে পারছে না, তাই তুমি আর মানা করিও না। লাভ হলে ও বলেছে তোমাকে আরো ওরকম দুটো জমি কিনে দেবে।
তুমি কি এবার পাগল টাগল হয়ে গেলে নাকি? ওটা দিয়ে বড় খোকা চাষবাস করে খায়, ওর পুরো সংসারটা ওই জমিটা দিয়ে চলে। আর তার মধ্যে তোমার ছোট খোকার তো শ্বশুর বাড়ির টাকা কম নেই, তা শ্বশুর বাড়ি থেকে আনতে বলো না।
কি বলছো কি তুমি? শ্বশুর বাড়ি থেকে টাকা আনবে? ওর লজ্জা লাগছে তাই তো বলতে পারছে না। আর তার মধ্যে লাভ হলে তো তোমাকে ওরকম আবারও দুটো জমি কিনে দেবে। আর বড় খোকা, বড় খোকা কোনো না কোনো কাজ একটা ঠিকই জোগাড় করে নেবে। সংসারে তো আর তেমন টাকাও দেয় না, দেয় তো সব সেই ছোট খোকাই। তাই তুমি আর মানা করিও না গো।
সব সময় ওদের দোষ কেন ধরো তুমি? ও তো তোমারও ছেলে নাকি? আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় তুমি সত্যি ওর মা তো? এই শোনো, আমি পরিষ্কার করে একটা কথা বলে দিচ্ছি, আমি জমি বিক্রি করে এক টাকাও দেব না। দেব না মানে দেব না, ব্যাস।
এ কি, এ কি হলো তোমার গো? ওগো, কি হয়েছে তোমার? শুনতে পাচ্ছ? ওগো, কি হলো গো? বড় খোকা, ও বড় খোকা, এদিকে তাড়াতাড়ি আয়।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার বাবার কি হয়েছে? আমার বাবা ঠিক হয়ে যাবে তো? বলুন না ডাক্তারবাবু, কি হয়েছে আমার বাবার? শুনুন, এখন আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর আপনার বাবার একটা বড় রোগ হয়ে গেছে, আর সেই রোগটা অপারেশন করতে হবে। অপারেশন করতে মিনিমাম তিন লাখ টাকা লাগবে। আপনি দুই ঘন্টার মধ্যে তাড়াতাড়ি টাকা ব্যবস্থা করে কাউন্টারে জমা দিয়ে দিন, আমরা ওটিতে আপনার বাবাকে ঢুকাবো।
শোনো, তুমি এখন শহরে নতুন ব্যবসা শুরু করছো, এখন আবার তোমার জমানো টাকা থেকে মাকে টাকা দিতে যাবে না। আমি আমার বাবার সাথে কথা বলেছি, বাবা তোমার ব্যবসার জন্য টাকা দেবে। আর বাবা এও বলেছে যে শহরে একটা বাড়ি নিয়ে থাকতে, আর এই বাড়ির সব ঝুট ঝামেলা থেকে দূরে থাকতে, না হলে বাবা এক টাকাও দেবে না বলেছে।
এ কি কথা বলছো সোমা?
বাবা এখন হসপিটালে অসুস্থ হয়ে পড়ে আছে, আর আমি বাবার চিকিৎসা না করে শহরে গিয়ে নতুন ব্যবসা শুরু করব, এ আমি পারবো না সোমা। আগে বাবাকে সুস্থ করতে হবে, তারপরে ব্যবসা।
এই শোনো, আমি যেটাই বলছি সেটাই হবে, আর এটাই শেষ কথা, বুঝলে? কি গো, কিছু ভাবলে? বাবার অপারেশনের জন্য তো দু ঘন্টার মধ্যেই টাকা জমা দিতে হবে। আমি তো কিছুই বুঝতে পারছি না, অত টাকা তুমি কোথায় পাবে? বলছি কি শোনো না, তুমি তোমার ভাইকে গিয়ে একটু বলো না, যদি দেয়।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিকই বলেছ। আমার ভাইয়ের কাছে তো কম টাকা নেই। দেখি ভাইকে গিয়ে একটু বলেই দেখি, যদি কিছু টাকা দিতে পারে তাহলে তো ভালোই হয়, আর যদি না দেয় তাহলে আর কি, আমার জমিটা বিক্রি করতে হবে। বাবার শেষ সম্বল ওইটুকু জমি, ওইটুকু জমি আমাকে বিক্রি করে বাবার চিকিৎসা করতে হবে। আর যে কোনো রাস্তা নেই গিন্নি। মা, আমার ব্যবসার জন্য শহরে আজকেই রওনা দিতে হবে।
এ কি রে বাবা, তোর বাবা হসপিটালে শুয়ে আছে আর তুই কি না শহরে যাবি ব্যবসা শুরু করতে? আর তার মধ্যে তোর বাবার চিকিৎসার জন্য অনেক টাকাও লাগবে, তুই তো কিছু টাকা অন্তত দে।
এ কি বলছো মা, আমার শহরে সব কথাবার্তা হয়ে গেছে, আমাকে এখন যেতেই হবে। আর টাকা টাকা বাবার তো জমিটা আছে, ওটা বিক্রি করে তোমরা চিকিৎসা করো না। আমরা এখন আসি মা। মা, তুমি আর অত চিন্তা করিও না, বাবার জমিটা তো আছে, বাবার জমিটা বিক্রি করে আমরা বাবার চিকিৎসা করব। দেখবে বাবা সুস্থ হয়ে এই বাড়িতে আবার ফিরে আসবে। দেখলে তো গিন্নি, একদিন আমি তোমাকে বলেছিলাম না যে সোনা আর পিতলের মধ্যে পার্থক্য করতে যেও না? এখন বুঝতে পারলে তো কে সোনা আর কে পিতল। আজকে কোথায় গেল তোমার ছোট খোকা, সেই আদরের ছোট খোকা ছোট বৌমা? দেখলে তো গিন্নি, এবার সবটা নিজের চোখেই তো দেখলে। সব সময় গরিব আর বড় লোকের মধ্যে ভেদাভেদ করতে নেই গিন্নি।
ওগো, তুমি একদম ঠিক কথা বলছো গো। এতদিন আমি কে সোনা আর কে পিতল সেটা বুঝতে পারিনি, কিন্তু আজকে আমি খুব ভালো করে বুঝতে পারছি।